সরকারিভাবে নির্ধারিত ফিজ না নিয়ে অতিরিক্ত ফিজ আদায়ের অভিযোগ, আর এরই জেরে ছাত্রী বিক্ষোভে উত্তাল Siliguri র শক্তিগড় বালিকা বিদ্যালয়। সরকারি নির্ধারিত ভর্তি ফি উপেক্ষা করে অতিরিক্ত টাকা আদায়ের অভিযোগে Siliguri শিক্ষা মহলে তীব্র বিতর্ক। সরস্বতী পুজো, স্কুলে মেনটেন্যান্স সহ বিভিন্ন খাতে টাকা নেওয়ার অভিযোগ উঠেছে স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে Siliguri মেট্রোপলিটন পুলিশের বিশাল পুলিশ বাহিনী সেখানে ছুটে যায়। এরপরই বিক্ষুব্ধ ছাত্রীরা পুলিশের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়ে। ছাত্রদের অভিযোগের সমর্থনে ময়দানে নামে aidso.
সেটা তো একটা চাঁদা, সেটা ছাত্রদের উপর বলা হবে ছাত্রদের যে তারা যদি দিতে পারে দিবেন, যদি দিতে না পারে তারা দিবে না, কিন্তু সেই জায়গায় ছাত্রদের কাছ থেকে জেনারেল করিয়েছে সবাইকে দিতে হবে।
বিদ্যালয়ে ফি বিতর্ক ঘিরে বিক্ষোভে প্রশ্ন উঠছে, সরকারি নির্দেশিকা কার্যকর করতে শিক্ষা দপ্তরের নজরদারি কতটা রয়েছে। এই বিষয়ে অবশ্য স্কুল কর্তৃপক্ষের সঙ্গে একাধিকবার যোগাযোগ করার চেষ্টা করা হলেও তারা কোনো রকম মন্তব্যই করতে চাননি। এদিকে বিক্ষোভ চলছে, এরপরই পুলিশের সঙ্গে ছাত্রছাত্রী এবং aidso কর্মীদের তুমুল হাতাহাতি শুরু হয়। আটক করা হয় একাধিক ছাত্রছাত্রী এবং aidso কর্মীদের।
240 টাকা ফিজের দাবিতে যে এটা তো একটা সরকারি স্কুল, সেখানে ছাত্ররা কেন ভর্তি বিভিন্ন বিষয়ে টাকা দিবে? যে কোথায় গার্ড নেই বা স্কুলে বাথরুম ঠিক নেই, সেটা ছাত্রদের উপর কেন ব্যয়ভার দিবে? সেটা তো সরকারকে স্কুল থেকে ব্যয়ভার দেখতে হবে কি যে সরকারকে চাপ দেওয়া উচিত। কিন্তু আমরা এখানে দেখলাম যে এখানে গিয়ে আপনারা জানেন যে এই স্কুলটাতে সুশ্রুতনগরের বিভিন্ন জায়গায় পোড়াঝাড়, নিমতলা যেখানে বন্যা হয়েছিল, বন্যা কবলিত এলাকা থেকে ছাত্ররা এখানে ভর্তি হতে এসেছে। সেই জায়গা থেকে স্যার ম্যামদের উচিত ছিল সেই জায়গা ফ্রিতে তাদের ভর্তি করার, কিন্তু আমরা দেখলাম যে অধিক ফি না হলো, বাড়তি ফি নিয়ে তাদেরকে ভর্তি করানো হয়েছে। সেখানে সরস্বতী পুজোর চাঁদা তাকে তারা বাধ্যতামূলক করেছে। সেই জায়গায় আমরা দাবি রাখছি যে বাধ্যতামূলক কেন করা হবে? সেটা তো একটা চাঁদা, সেটা ছাত্রদের উপর বলা হবে ছাত্রদের যে তারা যদি দিতে পারে দিবেন, যদি দিতে না পারে তারা দিবে না, কিন্তু সেই জায়গায় ছাত্রদের কাছ থেকে জেনারেল করিয়েছে সবাইকে দিতে হবে। এই দাবিতে আমরা হচ্ছে আজ এখানে আমরা বিক্ষোভ করছি ছাত্ররা সকলে। এবং আমরা মনে করি যদি হাকিমপাড়া বালিকা বিদ্যালয়ে আন্দোলনের ফলে অভিভাবক এবং ছাত্রদের আন্দোলনের ফলে যদি 240 টাকা নোটিশ আছে যে ভর্তির ফি, তাহলে এই স্কুলে কেন হবে না?
ক্ষতিগ্রস্ত ছাত্রছাত্রীদের তারা 240 টাকা পর্যন্ত দিতে পারছে না, তাদের পক্ষে এই অধিক ফি দেওয়া অসম্ভব হবে। এবং সেই শিক্ষার স্বার্থে এবং ছাত্র স্বার্থে আমরা আজকে aidso এর পক্ষ থেকে এই বালিকা বিদ্যালয়ে এসেছি, শিক্ষা বালিকা বিদ্যালয়ে। এবং আপনারা এও দেখেছেন যে গতকালকে হাকিমপাড়া বালিকা বিদ্যালয়ে সেখানে অভিভাবক সহ ছাত্রছাত্রীরা আন্দোলন করেছে এবং সেখানকার স্কুল কর্তৃপক্ষ তারা নোটিশ জারি করেছে যে 240 টাকা ভর্তি হবে। এবং আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই ন্যায়সঙ্গত আন্দোলনে প্রশাসন কীভাবে তারা হস্তক্ষেপ করেছে। আমাকে তারা অ্যারেস্ট করতে চেয়েছিল, কিন্তু আমরা বলে দিতে চাই এই মামলা হামলা করে ছাত্র আন্দোলন রোখা যায়নি এবং রোখা যাবে না। যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি মানা হচ্ছে তখন আমরা এই রাস্তায় অবরোধ করব।
স্কুল কর্তৃপক্ষ।